চাকরি দেওয়ার নামে লাখ লাখ টাকার প্রতারণা, পুলিশের জালে এবার কংগ্রেস নেতা। চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ এক যুব কংগ্রেস নেতার বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তিনি এই প্রতারণা চালিয়ে আসছেন বলে অভিযোগ। যুব কংগ্রেসের সহ সভাপতি ছিলেন ওই নেতা। এর আগে একবার দল থেকে তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল। ফের তিনি ঘুরপথে দলের পদ পান। রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি প্রতারণা চালিয়ে যেতেন বলে অভিযোগ। চাকরি দেওয়ার নাম করে লাখ লাখ টাকার প্রতারণা, মালদা যুব কংগ্রেস নেতা গ্রেপ্তার। ধৃত নেতার নাম বাবুল শেখ। তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় নেতা প্রতারণা চক্র চালাতেন। বিধাননগর সাইবার ক্রাইম থানার হাতে গ্রেপ্তার হয়েছেন ওই নেতা। তার সঙ্গে প্রতারণা চক্রে আর কেউ রয়েছে কিনা তা দেখা হচ্ছে। জানা গিয়েছে, নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করে ওই নেতা প্রতারণা চক্র চালাতেন। রাজ্য যুব কংগ্রেস সহ সভাপতি ওই বাবুল শেখ। ধৃত নেতার বাড়ি মালদা জেলার ইংরেজবাজার থানা এলাকার যদুপুরে। ঘটনা সামনে আসতেই অস্বস্তিতে পড়েছেন মালদা জেলা কংগ্রেস শিবির। পুলিশ সূত্রে খবর, ওই নেতার বিরুদ্ধে এর আগেও স্কুল ছাত্র ভর্তির নামে প্রতারণার অভিযোগ ছিল। স্কুলে ভর্তি করিয়ে দেওয়ার পাশাপাশি চাকরিতেও যোগদানের নামেরও প্রতারণা চালানো হতো। বিভিন্ন চাকরি প্রার্থীদের কাছ থেকে লাখ লাখ টাকা চাওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। জানা যায়, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিএস সাপ্লাই ওয়ার্ল্ড প্রাইভেট লিমিটেডের নামে প্রতারণামূলক চাকরির বিজ্ঞাপনের মাধ্যমে জাল চাকরি চক্র চালানো হতো, যার মূল অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে শুরু করেন বলে অভিযোগ। কলকাতায় বিধাননগর সাইবার ক্রাইমের থানায় তার নামে একাধিক অভিযোগ ছিল। এরপরেই তদন্ত চালিয়ে বিধাননগর সাইবার ক্রাইমের থানা তাকে গ্রেফতার করেছে। তার সঙ্গে প্রতারণা চক্রে আর কেউ আছে কিনা দেখা হচ্ছে। বাবলু দীর্ঘদিন ধরে কংগ্রেস দলের সঙ্গে যুক্ত। তার সোশ্যাল মিডিয়ায় দুটি প্রোফাইল আছে। সেই প্রোফাইলে একাধিক কংগ্রেস নেতার সঙ্গে তার ছবিও রয়েছে। সোশ্যাল মিডিয়া পোস্ট দেখলেই বোঝা যাবে এই মহান ব্যক্তি দলের সঙ্গে কতটা যুক্ত। রাহুল গান্ধী থেকে প্রয়াত সোমেন মিত্র, কার সাথে তার ছবি নেই এবং প্রোফাইলে উল্লেখ করা আছে ভাইস প্রেসিডেন্ট পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেস। মালদা কংগ্রেসের সাধারণ সম্পাদক গোপাল সরকার বলেন, দলের ভাবমূর্তি নষ্ট করা হয় বলে বছর চারেক আগেই তাকে বহিষ্কার করা হয়েছিল। এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে। রাজ্যে নিয়োগ দুর্নীতির তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দীর্ঘদিন ধরেই চাকরি দেওয়ার নামে প্রতারণার হদিশ মিলেছে রাজ্যে। ইতিমধ্যে নিয়োগ দুর্নীতি মামলায় শিক্ষা দপ্তরের একাধিক পদস্থ ব্যক্তি থেকে শুরু করে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন। রাজনৈতিক প্রভাব খাটিয়ে একের পর এক নেতা এই দুর্নীতির সঙ্গে জড়িত বলে তথ্য উঠে আসছে। এর মধ্যেই মালদা জেলার এই যুব কংগ্রেস নেতার এহেন কাণ্ডে অস্বস্তিতে পড়ে গেল কংগ্রেস। কিভাবে এই প্রতারণা চলতো সেই ব্যাপারে বিস্তারিত জানার চেষ্টা করছে পুলিশ।